সর্বরসের আকর, সর্বশ্রেষ্ঠ এই নাম। চৈতন্য চরিতামৃতে বলছেন, কোটি ব্রহ্মজ্ঞানে যে মুক্তি নয়, এক নামাভাসে সেই মুক্তি হয়। কোটি ব্রহ্ম চিন্তন, ব্রহ্মজ্ঞান দ্বারা যে মুক্তিটা কঠিন, বহু জন্ম কেটে যেতে পারে। মহাপ্রভু তার আনিত যে কৃষ্ণ নাম, সেই বিষয়ে বলছেন, এক নামাভাসে সেই মুক্তি হয়। শুদ্ধ নাম হলে তো প্রেম, কিন্তু নামের আভাসেও সেই মুক্তি লাভ হয়। এই যে অদ্ভুত কৃষ্ণ নাম, কলিযুগের একমাত্র তারক ব্রহ্ম নাম হরে কৃষ্ণ। অন্যান্য যুগে, দ্বাপর যুগে, ত্রেতা যুগে বা সত্য যুগে, প্রত্যেক যুগের এক একটি ভগবত নাম ভগবান এটাকে প্রকাশ করেছেন। কলিযুগের নাম হচ্ছে হরে কৃষ্ণ মহামন্ত্র, সর্বশ্রেষ্ঠ মন্ত্র। বলছেন যে সহস্র বিষ্ণু নামে যে ফল, তিনবার রাম নাম জপ করলে সেই ফল, এবং এক কৃষ্ণ নাম জপ করলে তার সেই সমান ফল পাওয়া যায়। এই রকম যে শক্তিশালী কৃষ্ণ নাম, উদার কৃষ্ণ নাম, মুক্তিদাতা কৃষ্ণ নাম, প্রেমদাতা যে কৃষ্ণ নাম, রসপূর্ণ যে কৃষ্ণ নাম, সেই কৃষ্ণ নাম ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী প্রভুপাদ, গৌড়ীয় মঠের স্রষ্টা, তিনি সেই কৃষ্ণ নাম দ্বারে দ্বারে, কানে কানে, গ্রামে শহরে এবং দেশ বিদেশে সেই কৃষ্ণ নামকে ছড়িয়ে দিয়েছে। আজকে রাস্তাঘাটে, গ্রামে গঞ্জে, শহরতলিতে সর্বত্র কৃষ্ণ নাম শোনা যায়, কৃষ্ণ নামের কীর্তন শোনা যায়, মুখে মুখে কৃষ্ণ নাম উচ্চারিত হয়, সম্বোধনে কৃষ্ণ নাম ব্যবহৃত হয়। হরে কৃষ্ণ, এইরকম সম্বোধন আজকে পৃথিবী ব্যাপ্ত করেছে। এর ক্রেডিট, এর মূল পুরুষ যিনি এই কার্যের, কৃষ্ণ নাম, শ্রেষ্ঠ কৃষ্ণ নাম দিয়ে জীবকুলকে মুক্তির পথে, ভক্তির পথে, প্রেমের পথে, শান্তির পথে এগিয়ে দেওয়ার মূলে যিনি ছিলেন, তিনি ভক্তি সিদ্ধান্ত সরস্বতী প্রভুপাদ।
তিনি ভারতবর্ষে তিনি চৌষট্টি শাখা সৃষ্টি করেছিলেন, গৌড়ীয় মঠ স্থাপন করেছিলেন। যে সময় ভারতবর্ষ পরাধীন, ব্রিটিশ অধীনে, সেই সময় যে পরিমাণ উদ্যোগ কষ্ট স্বীকার করে তিনি চৌষট্টিটি গৌড়ীয় মঠ স্থাপন করেছিলেন। কেবল তাই নয়, তিনি বিদেশে এই কৃষ্ণ নামকে প্রথম নিয়ে গিয়ে ইউরোপিয়ান কান্ট্রিতে তিনি সেই নামকে, তিনি তার দূত পাঠিয়ে সেই নামকে ছড়ানোর ব্যবস্থা করেছিলেন। আজ যে সংসারের মধ্যে যে কৃষ্ণ নাম প্রেমিক, যে কৃষ্ণ ভক্ত ছড়িয়ে পড়েছে দিকে দিকে, কৃষ্ণ নাম ধ্বনি যে আজকে সর্বত্র কর্ণগত গোচর হচ্ছে, তার কৃতিত্ব বাহাদুরি একমাত্র শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী প্রভুপাদ। তিনি কৃষ্ণ নাম দিয়ে জগৎজীবকে ধন্য করেছেন, কৃষ্ণ নাম ছড়িয়ে তিনি মুক্তির পথ দেখিয়েছেন, কৃষ্ণ নাম দান করে তিনি ভগবত প্রেমের পথের প্রতীক করেছেন। তিনি বহু সমাজের বহু শত শত লক্ষ লক্ষ জীবকে তিনি কৃষ্ণের ধামে অর্থাৎ গোলক ধামে যাওয়ার গোলক পথের পথিক তিনি করেছেন। সেই যে ভক্তি সিদ্ধান্ত সরস্বতী প্রভুপাদ, তার আজ দেড়শতম আবির্ভাব তিথি, আবির্ভাব মহোৎসব চলছে। আমরা যারা গৌড়ীয়, আমরা যারা কৃষ্ণ ভক্ত, আমরা যারা কৃষ্ণ নাম জপকারী, তারা কেউই প্রভুপাদের সেই অবদানকে ভুলতে পারেন না। প্রভুপাদের অমোঘ কীর্তিকে তারা জন্ম জন্ম স্মরণ করবেন, এ বিষয়ে কোনো সংশয় নাই।